ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভ্যান টেনে নিয়ে যাচ্ছেন কেন, কি হয়েছে কি?
ভাই আমার কন্ট্রোল বক্স মোটর পুড়ে গেছে ভাই, এখন বাজারে ঠেলে নিয়ে যাচ্ছি।
ও মানে আমি দেখলাম যে আপনি অনেকক্ষণ তো ঠেলে নিয়ে আসছেন, তা ভ্যান মানে মোটর পুড়ে গেছে।
জি জি ভাই, জি।
তাহলে আপনার সাথে একটু কথা বলা যাবে? একটু কথা বলি, আমি গাড়িটা স্ট্যান্ড করি নাকি?
বলেন বলেন, করেন করেন।
হ্যাঁ, কি হয়েছে আপনার কন্ট্রোল বক্স পুড়ে গেছে?
জি, কন্ট্রোল বক্স মোটর পুড়ে গিয়েছে ভাই, দুটোই পুড়ে গিয়েছে।
ও তা আমি আমি অনেকক্ষণ তো দেখলাম যে আপনি ভ্যান ঠেলে নিয়ে আসছেন,
আর ভাই কষ্ট জীবন গরিবের এটা আমি ভাই।
গরিব মানুষ নিয়ে। তা কোথায় গেলেন, কোথায় এদিকে?
এই দুটো বাদাম মনে করো, দুটো বাদাম বেশি যাবো, এখন কন্ট্রোল বক্স মোটর দুটোই পুড়ে গিয়েছে ভাই, এখন ঠেলে যাচ্ছি বাজারে ভাই।
যে বাজার থেকে গাড়িটা ঠিক করবেন
জি হ্যাঁ হ্যাঁ ঠিক করবো, এখন টাকা পয়সাও নেই ভাই, কি করবো আমি ছেলে।
আপনি। তাহলে এই মানে গ্রামে গ্রামে বাদাম বিক্রি করে বেড়ান?
জি জি। ও ভাই আজকে তো সারাদিনই এই যে মোটর টোটর পুড়ে গেলো সারাদিনই ভাই।
হইলো না, সারা রাত দিন শেষ।
হ্যাঁ এখন না খেয়েও রয়েছি ভাই, কি করবো এখন
আহ, কন্ট্রোল বক্স ঠিক করতে কেরাম কয় টাকা লাগতে পারে নাকি?
ভাই। কন্ট্রোল বক্স মোটর সম্ভব পনেরোশো দু হাজার টাকা লেগে যায়।
পনেরোশো দুই হাজার টাকা লাগবে।
জি,
আজকে এক টাকা মানে মানে রোজি রোজগারও হয়।
এক টাকা না না না, খুব কষ্টই যাচ্ছি ভাই। বুঝলেন
এই জন্য আমি দেখলাম যে আপনি অনেক তো হেঁটে আসে, আমি যে গাড়িতে আসছিলাম দেখলাম যে, তারপর দেখলাম যে ভাই কি হয়েছে আমি একটু জানবো।
ভাই, এই সব পুড়ে গেছে ভাই।
তাহলে আপনার এই কন্ট্রোল বক্স পনেরোশো টাকা লাগবে।
জি
তো পনেরোশো টাকা যদি কেউ আপনাকে হেল্প করে মানে কন্ট্রোল বক্সটা ঠিক করার জন্য, তাহলে এটা কি রাখা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, যদি আমার কেউ হেল্প করে তাহলে আমার একটু উপকার হয় ভাই।
না, সে উপকারের জন্যই।
জি ভাই,
হ্যাঁ, তা কেউ যদি আপনাকে হেল্প করে তাহলে ওটা গ্রহণ করা যাবে, তাই না ভাই?
জি জি, আমি গরিব মানুষ, আপনি যদি
মানে আমি আমি আপনাকে চাচ্ছি যে ভাই কন্ট্রোল বক্স পুড়ে গেছে, তাছাড়া তো আজকে রোজি রোজগারও তো মানে হয়নি, মানে গরিবের জীবন যা হয়।
হ্যাঁ ভাই, না না কোনো রোজি নেই গরিবের জীবন এই ভাই, দেখেন না সকাল থেকে যাই কষ্ট করে যাবো এক জায়গায়, ব্যবসা বাণিজ্য দূরে থাক, সব পুড়িয়ে এখন শেষ ভাই।
যাই হোক ভাই, আমি কিছু হেল্প করতে চাচ্ছি আপনার, এটা গ্রহণ করেন আর আমাদের জন্য দোয়া করেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, আপনার পনেরোশো টাকা লাগবে, ওটা পনেরোশো টাকা। আহ দেখি আমি এক দুই তিন কত আছে দেখেন দিন, কোন দিন এখানে।
এক দুই তিন, পনেরোশো টাকা।
এই পনেরোশো টাকা দিলাম, আপনার ভ্যানটা গাড়িটা ঠিক করবেন, বুঝেছেন?
জি জি,
আর গাড়ি ঠিক না হলে তো কালকেও,
চলবে না ভাই, না খেয়ে থেকে ছেলে পেলে।
কাল আগামী কালকে আপনি চলতে পারছেন না।
জি জি
আর এই পাঁচশো টাকা দিলাম আজকে, আর আপনার তো হাজরিয়া মানে মানে করতে পারেননি, করতে পারেন।
জি চলাম। জি ভাই, আমার কোনো চলাম।
টোটালি দুই হাজার টাকা দিলাম, আপনি মানে পনেরোশো টাকাতে গাড়ি ঠিক করবেন, আর পাঁচশো টাকা টাকা আপনি বাজার ঘাট করে নিয়ে যে আহ বাচ্চা কাচ্চা কয়জন ভাই?
জি, বাচ্চা কাচ্চা এক ছেলে এক মেয়ে ভাই, আর বাপ আছে, আমরা চারজন ভাই।
এক ছেলে এক মেয়ে। যাই হোক, মানে আপনি বাজার ঘাট করে নিয়ে যাবেন, পাঁচশো টাকার ভিতরে যা হয়, ওই পাঁচশো টাকার ভিতরে যা হয় ওটা বাজার ঘাট করে নিয়ে যাবেন, আর পনেরোশো টাকাতে গাড়ি ঠিক করবেন করে ইনশাল্লাহ আগামীকালকে তাহলে তো আপনি আবার ব্যবসা বা রাস্তায় বেরোতে পারছেন গাড়ি নিয়ে, তাই না?
জি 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 জি।
হ্যাঁ, টাকা পকেটে রাখেন, বুঝেছেন?
আপনি আমার উপকার করলেন ভাই, খুবই উপকার করলেন।
তা আপনার কেমন লাগছে এখন গাড়িটা হঠাৎ করে ঠিক করার একটা বিশাল খুশি লাগছে না?
মানে আমার বিশাল এখন খুশি লাগছে ভাই। জি জি জি।
মানে গাড়িটা হঠাৎ করে ঠিক করার একটা ইয়ে পাইলেন, আপনি তো ভাবছিলেন না যখন গাড়িটা যখন নষ্ট হয়ে গেল, আপনি যখন আসছিলেন তখন আপনি ভাবছিলেন যে কেউ হয়তো একজন আমার এরকম হেল্প করবে,
হ্যাঁ হ্যাঁ। না না, আমি জীবনে এরকম এখন আমি মনে মনে ভাবছি আল্লাহ যাই তো হবে, এখন কি করবো।
আল্লাহ যাই হোক একটা করবে, কিন্তু এখনই ভাবছিলেন না যে আমার এখনই এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই না না না, আমি
তা যাই হোক, আল্লাহ মনে করেন আমাকে পাঠাইছে, আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ আমাদের জন্য দোয়া করবেন।
যাক ভাই আপনার ইনশাল্লাহ ভাই।
তো
দেখেন আপনার উসিলায় যে আমি একটা হেল্প পেলাম, বিশাল খুশি হলাম ভাই।
তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে ভাই?
জি জি।
তো আসেন, আপনি যান যে আপনি গাড়িটা ঠিক করেন, আর আপনার আমাদের জন্য দোয়া করেন ভাই, ঠিক আছে?
আচ্ছা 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 ভাই।
হ্যাঁ, তো সবশেষে ভাইয়ের নাম জানা হলো না, ঠিক আছে?
আমার নাম মোহাম্মদ আবুল কাসেম ভাই।
আবুল কাশেম ভাই, হ্যাঁ বাসা কোথায় আপনার?
জি জি। বাসা গ্রাম বেড়েমাঠ বাড়ি ভাই।
বেড়ের মাঠে গ্রাম, হ্যাঁ।
জি।
তো কাশেম ভাই, তাহলে আপনি যান, আপনি যে গাড়ি ঠিক করেন, যে কিছু বাজারঘাট করে নিয়ে যে আপনি বাড়িতে।
হ্যাঁ। আচ্ছা।